হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা ডিজাইন কুটি ফ্রক কীভাবে কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন তাহলে একটা কুটি দেয়া, ঠিক আছে, সামনে কুটি দেয়া একটা কুটি দিয়া ফ্রক কীভাবে কাটিং করতে হয়। ফার্স্টে আমাদের কাপড়টা কতটুকু আছে একটু মেপে দেখাচ্ছি। আমাদের কাপড়টা 2 গজ আছে, ঠিক আছে, 2 গজ কাপড় দিয়ে একটা ফ্রক কাটিং করতে হবে। বাট আমাদের ফ্রকের কাপড়টা একটু শর্ট থাকবে, কুচির গ্যাপটা একটু কম হবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্যাম্পল, দেখেন স্যাম্পল ডিজাইন, ঠিক একজ্যাক্টলি এভাবে সামনে একটা কুটি থাকবে, ঠিক আছে। দেখেন এ কুটি, এটা হচ্ছে আমাদের সামনে, যা শুধু কুটিটা সামনে থাকবে, কুটিতে ভি গলা থাকবে, জামাতে গোল গলা থাকবে, জামার পিছনে চেন থাকবে, ঠিক আছে। এটা কুটি এবং পিছনে চেন, ওকে। 3/4 হাতা, গোল গলা। স্যাম্পলটা আশা করি দেখতে পারছেন, বাট আমরা থাম্বনেলে ফ্রকটা দিয়ে দিব, ঠিক আছে। যে ডিজাইন ফ্রকটা কাটিং করা হচ্ছে সে ফ্রকটা ছবিটা থাম্বনেলে দিয়ে দিব, সেটা দেখে নেবেন, ঠিক আছে। তো ফার্স্ট কি করতে হবে, আমাদের কাপড়টা আয়রন করে একটু ভাঁজ করে সোজা করে নিতে হবে। আমাদের হাফ বডিটা আলাদা আলাদা কাটিং করতে হবে, ঠিক আছে। আমাদের জামার লম্বা থাকবে 40 ইঞ্চি, বডি থাকবে 34 ইঞ্চি, কোমর থাকবে 30 ইঞ্চি, ওকে। কাপড়টা একটু আয়রন করে সোজা করে নিতে হবে। ফার্স্ট একটা এভাবে দাগ দিয়ে দিব। আমাদের চেন থাকবে, তাই চেনের জন্য 1 ইঞ্চি কাপড় এভাবে রেখে দিব, ঠিক আছে। দেখেন ঠিক মার্জিনটা কিভাবে করা হচ্ছে সেটা একটু ভালোভাবে ফলো করবেন। আমাদের হাফ বডি থাকবে 13, হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে 13.5, ওকে।
আর মূলের জন্য উপর থেকে 6.5 ইঞ্চি নামাবো। এটা হচ্ছে আমাদের আরমোলের দাগ, I mean হাতের মুহুরি, ঠিক আছে? উপর থেকে হাতের মুহুরি 6.5 ইঞ্চি। ফার্স্ট আমরা পিছনের পাটটা কাটিং করতে হচ্ছে হাফ বডির। আমাদের শোল্ডার থাকবে 12 ইঞ্চি, তাহলে 13 ইঞ্চি নেব, 6.5 ইঞ্চি নেব, হাফ ইঞ্চি বাড়তি নেব। ওকে, বডি 34, 34-এর অর্ধেক 4 ভাগের 1 ভাগ 8.5, ঠিক আছে? কোমর 30, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5। ওকে, তাহলে এভাবে দাগ দিয়ে নেব। দেখেন এটা একটু বাড়তি, আমাদের বাড়তি কাপড় রাখতে হবে পাশে। ওকে, গলার জন্য আমাদের 2.5 ইঞ্চি দিব মাঝে, গলার ডিপটা দিব 3.5 ইঞ্চি পিছনে, ঠিক আছে? পিছনে 3.5 ইঞ্চি গলার ডিপ থাকবে। গোল গলাটা ঠিক একজাক্টলি এভাবে কেটে দিব। ওকে, এটা হচ্ছে আমাদের পিছনে গলা, বাট পিছনে কিন্তু চেন থাকবে, ঠিক আছে? দেখেন মুহুরিটা কতটুকু আছে, মুহুরিটা দেখতে হবে আমাদের কতটুকু, 7 ইঞ্চি আছে। ওকে, 7.5, তাহলে আমাদের মুহুরি 7.5 ইঞ্চি আছে বডিতে, 7.5 দুগুণে 15 ইঞ্চি। সামনের পাটটা সেম মাপে কেটে ফেলবো, জাস্ট সামনের মাপটা গলাটা একটু ব্যতিক্রম থাকবে, ঠিক আছে? গোল গলা থাকবে।
সেম মাপে জাস্ট বসায় কেটে ফেলবো, শুধু ব্যতিক্রম থাকবে আমাদের গলাটা, ঠিক আছে? তাহলে হাফ বডির সামনের পার্ট, I mean পিছনের পার্ট কাটিং শেষ। গলার দাগটা একটু দিয়ে দিব যাতে সমান থাকে, সামনের গলা পিছনের গলা 2.5 ইঞ্চি। তারপর আমাদের ডিপ থাকবে 4.5 ইঞ্চি সামনে, ঠিক আছে? পিছনে 3.5, সামনে 4.5। গোল গলা সুন্দর করে কেটে দিতে হবে, ওকে? তাহলে এটা হচ্ছে আমাদের সামনের গলা। এখন আমাদের নিচের গ্যাটটা কাটিং করতে হবে, কিন্তু গ্যাট ফার্স্ট একটা পার্ট নিয়ে নিব। দ্বিতীয়ত আমাদের পার্ট নেওয়ার পরে কতটুকু ঘের দেওয়া যায় সেটা কিন্তু দেখতে হবে আমাদের কাপড় অনুযায়ী, ঠিক আছে? এ হচ্ছে আমাদের ঘেরটা চারটা পার্ট ভাঁজ করে নিলাম, তারপরে আয়রন করে নেব, ঠিক আছে? আপনারা আপনাদের মতো আয়রন করে নিতে পারবেন, হয়তোবা হাত দিয়ে ঘষে ভাঁজ দিয়ে ভাঁজটা বসে নিতে পারবেন। তারপর আমাদের নিচে বর্ডারের জন্য এভাবে 1.5 ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হবে, ওকে? হাফ বডি 13 ইঞ্চি দেওয়া হয়েছে, 13 ইঞ্চি বাদ দিয়ে আমাদের 40 ইঞ্চি লং, এই 40 ইঞ্চি লম্বাতে দাগ দিয়ে দিব।
হাফ ইঞ্চি বাড়তি রাখবো শিলের জন্য, ঠিক আছে। এ হচ্ছে আমাদের গের একটা পার্ট। এখন বাকি কাপড়টা দিয়ে গেরটা কীভাবে নিতে হবে সেটা চিন্তা করতে হবে। আমাদের আর একটু গেরের প্রয়োজন আছে, তারপর হচ্ছে যে আমাদের কুটির দরকার আছে, হাতার দরকার আছে। কাপড় আছে যে অনলি এটা, এটা দিয়ে এখন আমাদের কুটিও নিতে হবে, হাতও নিতে হবে, গেরও নিতে হবে। এখন কিভাবে আনা যায় সেটা একটু খুব ভালোভাবে ফলো করতে হবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের গের আসবে না, দেখেন, ঠিক আছে। দেখেন একটু শর্ট আছে, একটু এদিক সেদিকে একটু করে দেখতেছি কোন দিক থেকে আনলে আমাদের সুবিধা হবে, কাপড়টা সেভ হবে, ঠিক আছে। সেজন্য সব দিকে একটু চেষ্টা করে দেখতে হয় আগে, তাও আসবে না, আমাদের লম্বা আসবে না, ওকে। এখন সামনের পাটটা নিয়ে আগে কুটিটা কাটিং করতে হবে, ঠিক আছে। কুটিটা কাটিং করার পরে জাস্ট কুটিটা শুধু সামনে থাকবে, তো সেই জন্য কি করতে হবে, কুটিটা আগে কেটে নিতে হবে। কুটি কেটে নিয়ে তারপর আমাদের হাতা কাটিং করে বাকি কাপড় যেটা থাকে, যদি একটু জোড়া দেওয়ার প্রয়োজন হয় জোড়া দিয়ে হলেও আমাদের গের একটু বাড়াতে হবে। যার সামনের পাটটা বসাইয়ে কেটে গলাটা আবার সামনের রাউন্ডটা একটু শেপ করে দিতে হবে, রাউন্ড করে দিতে হবে, কুটির সিস্টেমটা যেমন হয় আর কি। ফার্স্ট সোজা করে ফেলতে হবে।
আমি জাস্ট গলার দাগটা একটু দিয়ে দিলাম। গলাটা আমাদের <coughs> এভাবে বি গলা হবে। দেখেন গলাটা একজ্যাক্টলি এভাবে বি গলা হয়ে সামনেরটা একটু শেপ হবে, আমি রাউন্ড হবে, কুটি যেভাবে হয় আর কি, ঠিক আছে। তো গলাটা একজ্যাক্টলিভাবে শেপটা কীভাবে দিতে হয় সেটা ফলো করেন। এই হচ্ছে আমাদের কুটি, ওকে। তাহলে আমাদের এখানে ফিতে হবে, ঠিক আছে। ফিতা হয়ে এবার উল্টে যাবে, ঠিক আছে, দুইটা দুই পাশ দিয়ে চলে যাবে। এই দেখেন এই কুটি সিস্টেমটা, ঠিক আছে। দেখেন তাহলে আমাদের চারটা হবে ফিতা, ওকে। সামনে চারটা কট দিয়ে আমি চারটা লুপ দিয়ে তারপরে ফিতাটা বেঁধে দিতে হবে, জোলা দিতে হবে, ঠিক আছে। এখন আমাদের কুটি শেষ, হাতা কাটিং করতে হবে। হাতা কাটিং করার পরে বাকি কাপড় যেটা থাকে সেটা দিয়ে আমাদের ঘের একটু বাড়াইতে হবে, ঠিক আছে। তো দেখেন আগে আমাদের কিন্তু হাতাটা ইম্পর্টেন্ট, হাতাটা কিন্তু নিয়ে নিতে হবে। কিভাবে নিলে ঘেরটা বাড়ানো যায়, আমি সুবিধা হয় সেটাও দেখতে হবে, আমাদের হাতটাও দেখতে হবে। কিন্তু হাত এখনও নেওয়া হয়নি, কাপড় কিন্তু সীমিত, ঠিক আছে। আমাদের সীমিত কাপড়, একেবারে সীমিত কাপড়। আড়াই গজ কাপড় থাকলে আমাদের একদম একজ্যাক্টলিভাবে পারফেক্ট হয়ে যেত, বাট 2 গজ কাপড়, আধা গজ কাপড় শর্ট, তাই গেরটা আনতে কষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাট গের কম থাকবে, কুচি কম হবে, গের একটা জোড়া পড়বে, জয়েন পড়বে।
সমান করে আগে কেটে নিচ্ছি। ওকে, ফার্স্ট একটা গেরের কাপড়টা নিয়ে নিলাম। দেখতে হবে এখন আমাদের বাকি কাপড় দিয়ে হাত আসতেছে কিনা। যদি হাত না আসে তাহলে ঘের থেকে আমাদের হাত বের করতে হবে, কারণ আমাদের হাতটা ইম্পর্টেন্ট, তাই না? এখন আমাদের কাপড় আছে অনলি এগুলা, দেখেন এগুলো দিয়ে হাত কীভাবে বের করবেন এবং কোমরের বেল্ট আছে, বেল্টের কাপড়টা কীভাবে বের করতে হয় সেটা দেখতে হবে। কোনো প্রকার আমাদের হাত আসতেছে না, ঠিক আছে? হাতের লং কতটুকু আগে সেটা দেখতে হবে। হাত কিন্তু আনা পসিবল না, মাস্ট বি এখন গেট থেকে নিতে হবে আমাদের, এছাড়া আর কোনো অপশন দেখতেছি না, ঠিক আছে? কোনো প্রকার হাত আসতেছে না। আমাদের 2.5 গজ কাপড় হলে পারফেক্ট হতো, বা 2 গজ কাপড় দিয়ে এখন হাত আনতে গেলে গের কিন্তু শর্ট থাকবে, ঠিক আছে? গের কম হবে জামাতে। এখন আমাদের যে পাটটা গেটটা কাটা হয়েছে সেই গেট থেকে কিন্তু হাতটা নিয়ে নিতে হবে মাসবি, ঠিক আছে? কারণ হাতা ছাড়া কিন্তু আমাদের জামা তো পসিবল না, তাই আগে হাতাটা বের করতে হবে। ওকে, আমাদের হাতার লম্বা 15 ইঞ্চি থাকবে, ঠিক আছে? 3/4 হাতা, 15 ইঞ্চি হাতা, হাতের মোহরে থাকবে 7.5, হাতের মুখ থাকবে 9 ইঞ্চি। হাতের ভিতর বগল তল দিয়ে আমাদের মুহুরির ভিতর দিয়ে একটু জয়েন্ট পড়বে স্বাভাবিক। সে জয়েন্টটা আগে দিক যাতে কাপড়টা ভাঁজটা সরে না যায়, একটু ফিন আপ করে রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের হাতা কাটিং শেষ। এখন বাকি যে কাপড়টা আছে আমাদের ঘেরে কিন্তু কিছুটা জয়েন দিতে হবে, ঠিক আছে? আমাদের স্যাম্পলে কিন্তু অনেক ঘের, ঠিক আছে? কিন্তু ফ্রকে কিন্তু আমাদের ঘের কম হবে, ওকে?
জয়েন দিয়ে কিন্তু এখন আমাদের গেটটা আনা হচ্ছে, ঠিক আছে? আমাদের গেটটা এখন কিন্তু জয়েন দিয়ে আনা হচ্ছে, ওকে। একটা ছোট একটা পার্ট সোজা আছে, আরেকটা পার্ট এবার বসাইয়ে এটার সাথে একটা জয়েন দিয়ে আমাদের গেটটা একটু বাড়ানোর চেষ্টা করব, ওকে। কাপড় শর্ট শর্ট থাকলে যে পরিস্থিতি হয় আর কি, সেটা তো আপনারা প্র্যাকটিক্যালে বুঝতে পারতেছেন, ঠিক আছে? তো এই সাইজের ফ্রক কাটিং করতে অবশ্যই 100% 2.5 গজ কাপড় নেবেন, ঠিক আছে? কাপড় কম হলে কিন্তু বিপদে পড়ে যাবেন, এভাবে কষ্ট হয়ে যাবে, জোড়া দিতে হবে। তো সুতরাং জোড়া না দিয়ে পারফেক্টভাবে যদি করতে চান তাহলে একদম এক্স্যাক্টলিভাবে 2.5 গজ কাপড় নেবেন এবং লিলেন কাপড় এটা, ঠিক আছে? 60 ইঞ্চি বহরের 2.5 গজ কাপড়। তাহলে আমাদের গ্যারেজ সাবজেক্টটা শেষ। এ হচ্ছে গ্যারেজ সাবজেক্টটা, ঠিক আছে? এই হচ্ছে আমাদের হাতার সাবজেক্ট। তারপর হচ্ছে আমাদের কুটি, আমাদের পিছনের পার্ট, সরি এটা ওই সামনের পার্ট আর পিছনের পার্ট আর কুটি, ঠিক আছে? আমাদের কিন্তু কোমরের বেলটা কাটিং করা হয় নাই, ঠিক আছে? এখন বাকি যে কাপড়টা আছে সেই কাপড়টা দিয়ে কোমরের বেলটা কাটিং করতেছি, ওকে। এই হচ্ছে আমাদের কোমরের বেল, ঠিক আছে? তা আশা করি বুঝতে পারছেন একটা কুটি দিয়া ফ্রক কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? ভিডিওটা সম্পূর্ণভাবে না টেনে দেখার চেষ্টা করবেন, দেখে ভালো লাগলে সবাইকে শেখার উৎসাহিত করবেন, সবার মাঝে পৌঁছায় দিবেন, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।